দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না, ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রেহাই হাত দেয়া, মজুতদার কোথায় থাকে কই লুকানো তার খেয়া। এদেশে দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না, ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রেহাই হাত দেয়া, মজুতদার কোথায় থাকে কই লুকানো তার খেয়া। সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, রাখার কি দরকার? খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। দেশে দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না, ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রেহাই হাত দেয়া, মজুতদার কোথায় থাকে কই লুকানো তার খেয়া। সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, রাখার কি দরকার? খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। বিদেশে গড়েছে বাড়ি প্রকাশ্যে সাহেবজাদা, দেখে না এসব কেউ, কে আছে দিবে বাধা। পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ, সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের বুক। বিদেশে গড়ছে বাড়ি প্রকাশ্যে সাহেবজাদা, দেখে না এসব কেউ, কে আছে দিবে বাধা। পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ, সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের বুক। ওরা তো অট্ট হাসে, ওরা তো অট্ট হাসে, ওরা তো অট্ট হাসে, গরিবের নিথর লাশে পা দিয়ে তারা হয় যে পার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। পাপেতে হচ্ছে ভারী সমাজে প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা, যত হোক পাপ অনাচার যাবে না বলা যেতা।
ঠিক।
ঠিক না বেঠিক?
পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা, যত হোক পাপ অনাচার যাবে না বলা যেতা। সরে যাও রে পথিক, সরে যাও রে পথিক, নইলে মরবে যে ঠিক, না মানে যে হুঙ্কার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। এদেশে দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না, ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রেহাই হাত দেয়া, মজুতদার কোথায় থাকে কই লুকানো তার খেয়া। সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, রাখার কি দরকার? খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দ্বীন ইসলামের রুদ্ধ করদার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।